চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে সাতাশে জুলাই আর রবিবার, আর এখন পুরো সাড়ে ছটা বাজলো। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি সব কাজকর্ম করে নেবার ইচ্ছা আছে। এখন দেখা যাক, আগে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো দেখা যাবে কখন কোনটা কিভাবে করতে পারি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপিওয়ালা সানডে সবাইকে। একটু এই স্বল্প পরিসরের মধ্যে একটু হাঁটাহাঁটি করব, কারণ আমার হাঁটার জায়গা তো থাকলেও আমি তো নামতে পারি না জানো, ছাদেও যেতে পারি না, নিচেও নামতে পারি না, তাই ঘরের মধ্যেই যতটুকু সম্ভব একটু হাঁটাহাঁটি, হালকা ফুলকা এক্সারসাইজ করে নিই, তারপরে দিনের বাকি কাজ শুরু করি। তো চলো আমার হালকা ফুলকা এক্সারসাইজ আর হাঁটাটা করে নিই। বন্ধুরা দেখো বিছানার অবস্থাটা কীরকম। আজকে চাদর পাল্টাবো না, দুদিন পরে পাল্টাবো। তো বিছানায় কাগজ জমেছে এক গাদা খবর কাগজ, সেগুলো সরাবো, সব ঝাড়বো ভালো করে, বিছানার চাদরটা ঝাড়বো, সব কিছু গোছাবো। আসলে এখানে আমার সমস্ত প্রয়োজনীয় জিনিস থাকে জানো, এটা আমার একটা ছোটোখাটো সংসার, সেই ঘরের ভেতর ঘর বলে যেমন, সেই রকম একটা সংসারের মধ্যে আরেকটা সংসার। তো যাই হোক, এটা এখন পরিষ্কার করে নিই, তারপরে আমি যাব চা করতে। চা করব, রুটি আছে, রুটি খাবো, মানে চায়ের সঙ্গে একবারে ব্রেকফাস্টও হয়ে যাবে। তো তারপরে টুকটাক কাজকর্ম সেরে নিয়ে স্নান করে পুজোটা সেরে নেবো, ঘরদোর ঝাড় দিয়ে মুছে যেটুকু আমার করে নেব, কারণ বেলা হয়ে গেলে না তখন আর মানে কীরকম যেন একটা করে, তো তাই জন্য তাড়াতাড়ি করে করে নেব বলে চাদরটা পাল্টি পাল্টাতে হবে, কিন্তু এখনও দুদিন চলবে ভাবলাম, তাই দুদিন চালিয়ে নিই। কারণ চাদর পাল্টাতে গেলে সমস্ত আবার নিচে নামাতে হয়, তারপরে তুলতে হয়। তো আজকে দেখলাম আজকে না করলেও হবে, এমনি ঝাড়াঝুড়ি করে নিলেও হবে, সেই জন্য। আর যেহেতু মানে দুপুরের পর থেকে বেশিরভাগই তো এই ঘরেই কাটে আমার, তাছাড়াও এমনি সকালবেলা টুকটাক কাজ করে এসে আবার একটু বসি, মানে এটাই আমার সব কিছু বলতে পারো। আর আজকে যেহেতু রবিবার, আজকে তো চাটুজ্যেমশাই বাড়িতে, আর উনি ঘুমাচ্ছেন যেহেতু কালকে মেডিসিন দেওয়া হয়েছে, মানে মেডিসিনটা বুঝে বুঝেই এখন দিতে হয়। তার কারণ কি বলতো, মেডিসিনের খোর থাকলে তখন স্কুল করতে একটু অসুবিধা হয়, সেই জন্য সেই বুঝেই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নিয়ে সেভাবে মেডিসিনটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো আজকে এখন ঘুমাবেন, আজকে উঠতে উঠতে যেদিন মেডিসিন খান সেদিন অনেকটাই বেলা হয়, উঠতে বেলা মানে হয়তো এই বেলা নাও ওঠেন, অনেক সময় ডাকলেও ওঠেন না। তো ঠিক আছে একদিন ঘুমাতে দিই, কারণ রেগুলার তো স্কুল করছেনই যেরকম, হয়তো মাঝখানে একদিন অফ দিচ্ছেন, অফ দিয়েছিলেন অবশ্য খাতা টাতা দেখা ছিল সেই জন্য। তো যাই হোক, আমাকে তো সব দিকটা ভেবেই চলতে হয়, যেভাবে যেটুকু করার সেটুকু করেই আমাকে নিয়ে চলতে হয়। এক ফাঁকে এসে বন্ধুরা চায়ের জলটা বসিয়ে দিয়ে গেছি, আর ওইদিকে রুটি দিয়েছি মাইক্রো ওভেনে গরম করতে, তো রুটিটা গরম হয়ে যাবে। আর এদিকে চায়ের জলটা ফুটে গেলে একবারে চাটা করে নিয়ে একবারে ঘরে যাব। কালকে রাত্রিরেও আমি তরকারি খাইনি, অন্য যা দিনের বেলা যা ছিল সেইটা দিয়ে, আর একটু ঢ্যাঁড়স ভেজেছিল পল্লবী, তাই দিয়ে খেয়ে নিয়েছি, তরকারিটা রেখে দিয়েছিলাম। এই তরকারিটা এখন খাবো রুটির সঙ্গে। জলখাবারটা তাহলে কি হয়, খাওয়া হয়ে যায়। সুগারের মেডিসিন নিলে তো জানোই, তারপরে খাওয়ার পরে আবার প্রেশারের, সুগারের দুখানা মেডিসিন রয়েছে, দুটো প্রেশারের মেডিসিন রয়েছে আরও। তো যাই হোক এইভাবে। তো সকালবেলায় যদি কোনো দিন তাড়াতাড়ি বেশি উঠতে পারি, আজকে যেমন তাড়াতাড়ি উঠতে পেরেছি, মানে রোজই তো ধরো সকালে উঠি, তাপসী যায় যখন দরজায় জল দিই, তারপরে তাপসী যায় গেট টেট লাগিয়ে এসে আবার শুই, হয়তো তখন উঠতে দেরি হয়ে যায়। কিন্তু যেদিনকে ঘুমটা ছেড়ে যায়, ধরো যেদিন সকাল সকাল উঠে পড়ি সেদিন খুব ভালো লাগে, মানে কাজগুলোও ঠিকঠাক প্রপার ওয়েতে করতে পারি। তা না হলে কি বলো তো, যত বেলা হয়ে গেলে না এক এক দিন তখন আর শরীর চলতে চায় না। তো এই চলো হয়ে গেল, চাটা নিয়ে যাই, তারপরে এসে রুটিটাও নিয়ে যাব। কেমন? স্নান টান সারা হয়ে গেছে আমার বন্ধুরা, এবার চলে এসেছি পুজো করব। তার আগে একটু ঠাকুরের দেখো নকুলদানা, মিছরি, গোপালের ক্যাডবেরি সবগুলো একটু মানে কমে এসছে, তাই জন্য আবার প্যাকেট আমি তো এনে সবসময় রেখেই দিই, তাই জন্য আবার প্যাকেটগুলো ওখানে কাটতে বসেছি। তাই একবারে একসঙ্গে কেটে রাখলে অনেক দিন চলে যাবে, তারপর আবার আনিয়ে রাখি। হাতের পাঁচ বলে কিছু রাখি, তারপরে আবার আনাই। তো কিশমিশ, সেখানে কিশমিশ, Gems, Dairy Milk Shots, Dairy Milk, এদিকে মিছরি, নকুলদানা সব আছে, সব কিছুই কেটে নিচ্ছি। কেটে সবগুলো ভরে তারপরে পুজোটা শুরু করব। তো আজকে রবিবার দিন, আজকে যেহেতু শ্রাবণ মাসের রবিবার, আজকেও নিরামিষ মানে খাবারই খাবো। আর কালকে ইচ্ছা আছে সকাল সকাল পুজোটা সেরে ফেলবার। তো আজকে বিকেলবেলায় মন্টুকে দিয়ে বাজারটা করিয়ে নেব। তো তাহলে বাজারটা করা থাকলে কি হবে, সকালে উঠে আমি ঘরদোর ঝাড় দিয়ে মুছে আমি স্নান সেরে পুজোটা করে ফেলতে পারবো। আসলে এখন কি বলতো যে এখন আর তো ওইভাবে অনেকক্ষণ ধরে নিরম্ব উপবাস করে থাকতে পারি না, মানে শরীরের কারণে জানোই। তো সেই কারণে যত তাড়াতাড়ি পুজোটা সারা হয়ে যাবে তত তাড়াতাড়ি আমি জল খেয়ে, চা খেয়ে, একটুখানি জলখাবার খেয়ে ওষুধগুলো খেতে পারবো। তো সেই জন্য আগের রবিবার দিনের বেলাতেই, মানে রবি সোমবার দিন, রবিবার না সোমবার সকালেই বাজার করেছিলাম বলে দেরি হয়েছিল। চাটুর্যমশাই স্কুল বেরিয়ে যাবার পরে তারপরে স্নান টান সেরে পুজো করতে অনেকটাই বেলা হয়েছিল। তবে এইবার আজকে আগের দিন করিয়ে রাখবো, তাহলে আমার চাটুর্যমশাই স্কুল যাওয়ার আগেই আমার সকাল সকাল আশা করি পুজোটা হয়ে যাবে। তো যাই হোক, এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই এই কাজগুলো সেরে ফেলছি। আর আরও কিছু কাজ আছে রান্নাঘরে, সেটা আজকে করব কি না দেখি, যদি আজকে পারি। আর ইচ্ছা আছে একটু মুগ ডাল আছে, একটু কলাইয়ের ডাল রয়েছে, বিউলির ডাল যেটা, ওগুলোকে একটু ভেজে তারপরে কৌটোতে রাখবো। ভেজে একটুখানি ঠান্ডা করে নিয়ে, তা না হলে কি বলো তো, এখন তো বৃষ্টি বাদলার দিন, এখন না সব জিনিস ডাল টাল থাকলে এগুলো একটু পোকা ধরে যায় বা জড়ো জড়ো টাইপের এগুলো হয়ে যায়। তো সেটা আজকে রান্নাঘরে আজকে ঢুকে করব না আগামীকাল করব সেটা দেখি। আগে তো পুজো টুজো সেরে উঠি, তারপর। তো মনে হলো এখানে কাজগুলো করছি, তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে কাজ করলে কী হয় বলো তো, তাহলে হাতটা তাড়াতাড়ি চলে। তো চলো এখন হাতটা তাড়াতাড়ি চালিয়ে বাকিগুলো কেটে ফেলি।
কর্পূর দিয়ে আরতি করব একটুখানি, ওই গুগল বলে ওই যে যেগুলো স্টিকের মতন পাওয়া যায় ওটুকু দিয়েছি, কর্পূর দিয়েছি, আর এর মধ্যে লবঙ্গ দিয়ে দেবো, দিয়ে আরতিটা করব। আর সন্ধ্যাবেলাতেও তাই, সন্ধ্যায় তো ধুনো দিই অনেক কিছু দিয়ে, তো এখন দিই, যদিও বেশি ধোঁয়াটা জানোই আমার পক্ষে অসুবিধা। তো এখানে লবঙ্গ দিয়ে দিচ্ছি, তারপরে আরতি করব করব যেমনভাবে যেমন রোজকার পুজো করি। আজকে যেহেতু তোমাদের সঙ্গে ঠাকুরের সব প্রসাদের ইয়েগুলো, প্রসাদ না মানে আর কি ভোগ, ঠাকুরকে ভোগ বলো যাই বলো, ভোগ হয়ে যাওয়ার পরে তো প্রসাদ হয়, সেটুকু গোছাতে বসেছিলাম, তাই জন্য মনে হলো ঠিক আছে চলো একটুখানি পুজোটাও তোমাদের সঙ্গে খানিকটা শেয়ার করি, পুরোটা না। তো সেই ভেবেই আজকে বসলাম, চলো পুজোটা সেরে নিই। বন্ধুরা এখন বাজলো দশটা আট, সব হয়ে গেল, পুজো টুজো সব কিছু সারা কমপ্লিট। এখন এটা এডিট করে আজকেই পোস্ট করবার ইচ্ছে রয়েছে। তো সকালবেলা যেটা তোমাদের বললাম, যদি তাড়াতাড়ি ঘুমটা ছেড়ে যায় না, তাড়াতাড়ি উঠে পড়ি, তাহলে অনেকগুলো কাজ হয়ে যায় আর একটুখানি ফ্রেশ মাইন্ডে করা যায়। কিন্তু সব দিন তো সমান যায় না, কোনো দিন ঘুম ছাড়তে একটু দেরি হয়। যদিও সেই সব ভোরবেলা উঠে তো এক প্রস্থ দুয়ারে জল টল দিয়ে তারপর সিঁড়ি বেরিয়ে যায়, তালা টালা দিয়ে আবার আসি, কিন্তু এসে হয়তো শুয়ে পড়ে এতটাই ঘুম থাকে যে তখন আর উঠতে পারি না। তো যেদিন আজকে তাড়াতাড়ি উঠতে পেরেছি, কালকে রাতেও খুব একটা মানে সাউন্ড স্লিপ হয়নি, ভাঙা ভাঙা করে হয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি উঠে পড়লে তাড়াতাড়ি ঝটপট সব কাজগুলো সেরে নেওয়া যায়, যতটা মানে করা যায়, যতটা করবো মনে করি, সব তো একসঙ্গে পারি না। কোনো কোনো আজকাল আবার মনে হচ্ছে খুব তাড়া মানে যে একটু তাড়াতাড়ি করে স্নান পুজো এগুলো সেরে নেবো। আগে যেমন দেরি করেই হতো, একটা দেড়টার সময় হয়তো স্নান করে পুজো সারতে সারতে ওরকম দেড়টা পৌনে দুটো এরকম হয়ে যেত। কিন্তু ইদানিং কি কয়েকদিন ধরে একটু তাড়াতাড়ি ঝটপট মনে হচ্ছে করে ফেলি, ঝটপট করে ফেললে মনে হয় যে হয়ে গেল। তো এই আর কি আপাতত এখন পল্লবী আসতে, পল্লবীর আসতে তো দেরিই হবে, দেরি যতক্ষণ না আসছে এই ঘরটা আমি ঝাড় দিয়ে একটু মুছে নিয়েছি, নিয়ে তারপরে তো পুজোটা সেরে নিয়েছি। পল্লবী এসে আবার ঝাড় দেবে, মুছবে, যেরকম হবে সেরকম। তো দেখা যাক কালকে কীরকম থাকে, ইচ্ছা আছে মানে ঝুল টুল ঝাড়া, ডাস্টিং এগুলো করা, এগুলো সমস্ত করতে হবে। তো হ্যাঁ, পুজোর আগে তো করতেই হবে, সেটা তো আলাদা বিষয়, এমনি রোজকার যেটা বলছি সেইটা সেগুলো করে ফেলতে হবে। পুজোর আগে যদি এক আধ দিন পল্লবীকে পাওয়া যায়, জানি না, ওরও তো দিনের বেলা কাজ থেকে আসতেই দেরি হয়ে যায়, তা না হলে ওই নিজেই যেমন পারবো একটু একটু করে করব। এখন দেখো তাপসী আর থাকে, বসেই থাকে প্রায় বলতে গেলে অলমোস্ট, কারণ সেরকম তো কোনো কাজ না। কিছু কালকে যেমন চাটুর্যমশাইকে ওষুধ দেওয়ার পর না একটুখানি ওনার ড্রাউজিনেসটা থাকে তো, যার জন্য নিজে বসে নিজে খাওয়ার ব্যাপারটা অসুবিধা হয়। কালকে ওরকম রাত্রিরে রুটি হওয়ার পর ওই আটটার সময় সে আমিই খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে মানে ডাইনিং টেবিলে না বিছানাতেই ওনাকে তাপসী ধরে থাকলো, আমি খাইয়ে দিলাম। তো হ্যাঁ, তাপসীর তো সেরকম খুব একটা কাজ থাকে না, ওই হয়তো জামা কাপড় যে কটা থাকলো কোনো দিন মেলা শুকনো একটুখানি ভাঁজ করে দিল, আর রাত্রিবেলা দু একটা বাসন থাকলে সেটা মেজে দিল। ওর তো মানে রুগীর কাজ সেই অর্থে নেই, কিন্তু কি বলতো তাপসীকে দিয়ে যে করাবো, এটা যদি দিনের বেলা হতো তাহলে করানো যেত, কিন্তু সন্ধ্যাবেলায় ঝুলটুল ঝাড়া ধুলো, বুঝতেই পারছো সন্ধ্যাবেলায় কারোরই ভালো লাগে না। আর সে যতই অপারগ, জানি না ভবিষ্যতে কী হবে, কিন্তু এখনও ইচ্ছা করে না। দিনের কাজ মনে হয় ঝুল ঝাড়া, ডাস্টিং, এই সমস্ত ঘরদোর ঝাড়া মোছা যা কিছু সব তো দিনের বেলাতে, সন্ধ্যাবেলায় আর না। আর সন্ধ্যাবেলায় কি ইচ্ছে করে বলো, সারাদিন পরে সন্ধ্যাবেলায় তো নিজের মতো করে একটু সময় কাটাই। তোমরা বলবে তুমি তো নিজের মতো করেই কাটাও, কী আর করবো, আমার তো আর অন্যরকমভাবে কাটানোর কিছু নেই, তাই জন্য এইরকমভাবেই যেমন কাটছে এভাবেই কাটাতে হয়। যাকে মানে এটাই হচ্ছে মোদ্দা কথা, তাপসী যদি দিনের বেলার মানে লোক হতো তাহলে হয়তো অনেক, হয়তো কেন অনেকটাই কাজ করানো সম্ভব হতো, মানে এই ঝুল টুল ছাড়া, পুজোর আগে যে ঘরদোর ছাড়া। তো যেটা হোক, যেমন হোক, যেভাবে হোক আস্তে আস্তে করে নেবো, আগেও তো করেছি, আস্তে ধীরে যেমনভাবে পারবো সেরকমভাবেই করে নেব, তাই না? তো ঈশ্বর যদি একটু শক্তি দেন, হ্যাঁ, তাহলে করে নেব। দেখো অনেকের পুজো হয়ে যাচ্ছে, অনেকেই তাড়াতাড়ি পুজো করে নেয়। তো চলো বকবকানি এবার বন্ধ করি, অনেকটা বকালাম, বকিয়ে ফেললাম। যদি ভালো লাগে আজকের ব্লগটা লাইক করো, কমেন্ট করো অবশ্যই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।